তোমরা যে পশু আল্লাহকে সন্তুষ্ট করবার উদ্দেশ্যে জবাই করে থাকো কোরবানি করে থাকো এর গোস্ত এর রক্ত কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না কিন্তু তোমাদের অন্তরে যে তাকোয়াটা আছে কোন মানসিকতা নিয়ে কোন উদ্দেশ্য নিয়ে কেন তুমি কোরবানি করছো কোরবানি করার সময় তোমার মনের ভেতরকার অবস্থাটা কি সেটা কিন্তু আল্লাহর কাছে ঠিকই পৌঁছে যায় একটু থামুন কেন কোরবানি করছেন নিজেকে নিজে প্রশ্ন করুন এবং এই প্রশ্নের উত্তর নিজেকে নিজে দিন এরপরে নিজেই বিচার করতে পারবেন আপনার কোরবানির কোনো বিনিময় আদৌ আল্লাহর কাছে পাবেন নাকি কিছুই পাবেন সমাজ সাথী বন্ধুগণ যত মানুষ আমাদের সমাজে কোরবানি করে এই বিশাল জনগোষ্ঠীর সবচেয়ে বড় অংশ বলা যেতে পারে এই কোরবানিটা আমাদের জন্য আজ ফ্যাশনে পরিণত হয়েছে এটার এবাদত থাকে নাই কারণ এবাদত হয় সেই কাজ যে কাজ বান্দা আল্লাহকে খুশি করার জন্য করে কোরবানিটা সবচেয়ে বেশি সংখ্যক মানুষ করে এর একটা কারণ এটাও যে কোরবানি এমন একটা এবাদত যেটা নগদ লাভ নিজেই পায় বস্তুগুলা ফ্রেস বাসা উঠাইতে পারে এই কারণে সমাজের বড় একটা অংশ কি করে কোরবানি করে আবার অনেকে কোরবানি করে নিজের নেতাগিরি জাহির করার জন্য নেতা সাপ এমপি সাপ মন্ত্রী সাপ ব্যবসায়ী সাপ হ্যাঁ অমুক সাপ তমুক সাপ দশটা গুরু পাঁচটা গুরু সবচেয়ে বড় গুরু এই যে একটা প্রতিযোগিতা এই প্রতিযোগিতা মনে হচ্ছে ভালো কাজের প্রতিযোগিতা আসলে এটা হলো এক ধরনের বড়াই মাপবরীর প্রতিযোগিতা নিজের প্রভাব প্রতিপত্তি নাম সুনাম এগুলাকে প্রতিষ্ঠিত করার প্রতিযোগিতা যেটা কি প্রশংসনীয় নাকি নিন্দনীয় এই জন্য ভাইয়া আমার কোরবানি করার আগে প্রথম একটু থেমে নিজেকে প্রশ্ন করতে হবে আমি কেন কোরবানি করছি আমি কি মানুষকে দেখাবার জন্য করছি না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছি এই বিষয়টি নিজেকে নিজে প্রশ্ন করে এর ইতিবাচক এবং সঠিক উত্তর বের করে আনতে হবে তারপরে কোরবানি দিকে পদক্ষেপ নিতে হবে কোরবানি কি কোরবানি এটি উর্দুতে ব্যবহার হয়ে থাকে ত্যাগের অর্থে কোরবানি করা যে কোনো কাজের জন্য কোরবানি করা মানে কি করা ত্যাগ করা এই পশু কোরবানিকে কোরবানি বলা হয় এই জন্য এই কোরবানিটা ত্যাগের স্বাক্ষর এই পশু কোরবানি এর মাধ্যমে ইব্রাহিম আলী সালাম যে আল্লাহর জন্য বিশাল বড় ত্যাগ করেছিলেন আল্লাহর কথাকে মানতে গিয়ে নিজের জীবনের সবচেয়ে বড় পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন এবং তিনি ত্যাগ করে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এই কোরবানি

উভয় যখন পেশ করছে যে শব্দ কোরআনেও আছে অর্থাৎ তারা উভয় এমন বস্তু পেশ করেছে যার মাধ্যমে আল্লাহ নৈকট্য অর্জন করা যায় সেই অর্থে কোরবান মানে হলো আল্লাহর কাছে নৈকট্য অর্জন করার মাধ্যম বা উপায় অর্থাৎ ত্যাগ করা অথবা আল্লাহর কাছে নৈকট্য অর্জন করার মাধ্যম এ সংক্ষিপ্ত পরিচিতি। আর ইসলামী বলা হয় তারিখে এবং তার পরবর্তী যে দিনগুলোতে কোরবানি করা যায় সেই দিনগুলোর ভেতরে কোন পশু অনুমোদিত পশু যেগুলো জবাই করলে সব হয় দিনগুলোতে সেগুলোকে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে জবাই করার নাম হলো কোরবানি এ হলো ইসলামী শরিয়ার পরিভাষায় কোরবানি মোটামুটি একটি সংজ্ঞা দ্বিতীয় প্রশ্নে চলে যাই আমরা কখন কিভাবে কোরবানি শুরু হয়েছিল এই কোরবানি শুরু হয়েছিল সর্বপ্রথম ইব্রাহিম আলী সালামের মাধ্যমে আল্লাহ ইব্রাহিম আলী সালামকে স্বপ্নের মাধ্যমে নির্দেশ করেছিলেন নিজের সন্তানকে জবাই করার জন্য আর সন্তান জবাই করা এই কঠিন নির্দেশটি আল্লাহ সুমাতালা করেছেন ইব্রাহিম আলী সালামকে তাকে আল্লাহ তালা যত কঠিন পরীক্ষা করেছিলেন এত কঠিন পরীক্ষা তার আগে আর কোন নবীর প্রতি আল্লাহর পক্ষ থেকে ছিল না জীবনের পদে পদে পরীক্ষা পরিবার রেখে নাই সেখানে কোনো আবাদী নাই পাহাড়ি এলাকা ছোট দুধের বাচ্চা সহকারে নিজের স্ত্রীকে রেখে চলে আসো অযৌক্তিক নির্দেশ আল্লাহ সোমা সেটাও তিনি মেনেছেন এবং পরীক্ষা পাশ করেছেন আল্লাহ বলেছেন প্রতিটা পরীক্ষায় তিনি কি করেছেন পাশ করেছেন তো কোরবানির প্রেক্ষাপট হলো সংক্ষেপে এই অল্প কথায় আল্লাহ তাআলা ইব্রাহিম আলাহ সালাতামকে তার নিজের সন্তানকে আল্লাহ সন্তোষ উদ্দেশ্যে জবাই করার জন্য কোরবানি করার জন্য নির্দেশ করেছে আল্লাহ সুমাতালা তার সন্তানের জবাই করতে আসলে চান নাই আল্লাহ চাইছেন তার মনের পরীক্ষা নিতে যে আল্লাহর নির্দেশ মানতে গিয়ে তার সর্বোচ্চ ত্যাগটাও তিনি করতে পারেন কিনা তিনি আলহামদুলিল্লাহ পরীক্ষায় পাশ করেছেন তিনি রাজি হয়েছেন গেছেন ছেলেও পাশ করছে মায়ও পাস করছে ছেলের মাও রাজি ছেলেও রাজি বাপও রাজি রাজি তো আল্লাহ সুবহানাহু গোটা পরিবারেরই পরীক্ষা নিছেন বলা যেতে পারে এবং সবাই পরীক্ষা কি করছে পাশ করছে জবাই করতে গেছেন আল্লাহ সুবহানাহু ওয়া ছেলে তো জবাই হতে দিবেন না এটা তো শুধু একটা পরীক্ষা মাত্র আল্লাহ সুবহানাহু সেখানে অন্য একটা পশু দুম্বা বা জাতীয় কোন পশু আল্লাহ সুমাতলা দিয়ে দিলেন অন্য একটা পশু ওই ছেলের জায়গা আল্লাহ তালা দিয়ে দিলেন ছুরি উনি চালালেন এরপর দেখলেন যে ছেলে দাঁড়ায় আছে পশু জবাই এ হলো কোরবানের সূচনা প্রথম পশু কোরবানি আজকে আমরা যে কোরবানি করছি এর সূচনা ছিল এভাবে কার মাধ্যমে ইব্রাহিম আলী ইসালাতামের মাধ্যমে সেই কোরবানি আমাদেরকে কি শিক্ষা দেয় ভাই এই কোরবানি আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ সুমাতলা যখন কোন কাজের জন্য নির্দেশ করবেন আল্লাহর গোলাম হিসাবে আল্লাহর নুন খাই সেই হিসাবে নিঃশ্বাস গ্রহণ করছি ছাড়ছি প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহ নামদের সাগরে হাবুডুবু খাচ্ছি আল্লাহই সৃষ্টি করেছেন তার হাতেই জীবন মরণ সবকিছু অতএব তার কোনো নির্দেশ তার কোনো নিষেধ থাকলে সেটাকে মানতে গিয়ে পৃথিবীর যেই কোন ধরনের ত্যাগের প্রয়োজন হয় তা করতে হবে নিজের সন্তানকে জবাই করার মতো কঠিন নির্দেশও পালন করতে ইব্রাহিম দ্বিধা করেন নাই আল্লাহ সুমাতা ঠিক কি করছেন তাকে এর মাধ্যমে তিনি পাশ করেছেন এবং আল্লাহ সুমাতা তার মর্যাদা সমুন্নত করেছেন এ হলো কোরবানির মূল শিক্ষা আল্লাহর নির্দেশ সেটা যত কষ্টই হোক মানতে সেটা মানার জন্য সব ধরনের ত্যাগ করতে প্রস্তুত থাকা এটা হলো কি ভাই কোরবানির শিক্ষা আর ওখান থেকে কোরবানিটা শুরু হয়েছে এরপরে আল্লাহ সামলা সেটাকে পৃথিবীর মানুষের জন্য ওই স্মৃতিকে ওই আদর্শকে রেখে দিয়েছেন এখন আমরা পশু কুরবানি করছি কিন্তু এটার শুরুতে কিন্তু পশু কোরবানি ছিল না মূলত এটা শুরুতে ছিল নিজের অকল কামনা বাসনা ভালোবাসা সবকিছুকে আল্লাহর নির্দেশের সামনে কি করে দেওয়া কোরবানি করে দেওয়া এ হলো এই কোরবানির গোড়ার ইতিহাস এখন কোরবানির খোলসটা আছে ভেতরেরটা নাই এখন শুধু পশুই কোরবানি করি আমরা নিজের ভেতরকার পশুত্ব আমিত্ব মনের খাহেশ প্রবৃত্তি এটাকে আর কি করি না জবাই করি না আল্লাহ তারা আমাদের সবাইকে আসল যে ইতিহাস এটা থেকে শিক্ষা গ্রহণ করে এমন ভাবে কোরবানি করার তফিক দান করুন যেই কোরবানি প্রকৃত অর্থেই কোরবানি হয় যেই কোরবানি আমাদের জান্নাতে যাওয়ার কারণ হয় মাধ্যম হয় সেইভাবে কোরবানি করার এবং কোরবানির সেই ইতিহাস থেকে আল্লাহ তা আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তফিক দান করুন